সম্মানিত ইসলাম প্রিয় ভাইয়েরা, আজকে আমরা জানব অপচয়। অপচয় সম্পর্কে আজকে আমরা জানার চেষ্টা করব। অপচয় কি, অপচয় করলে কি হয়, এই বিষয় সম্পর্কে আজকে জানব। তো চলুন আমরা শুরু করি বিষয়টি। অপচয় না করা। অপচয় অর্থ ক্ষতি, অপব্যয় নষ্ট। আমরা জানলাম অপচয়ের অর্থ হইল ক্ষতি, অপব্যয়, নষ্ট। বিনা প্রয়োজনে কোনো কিছু নষ্ট করাকে অপচয় বলে। অর্থাৎ আমাদের কোনো কাজে লাগে না এমন জিনিসপত্র আমরা যদি ওই কাজে ব্যবহার করি, মানে আমাদের কোনো উপকারে না আসে, সেটাই অপচয়। অপচয় করা বড় পাপ। আল্লাহ বলেন, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাস শায়াতিন। অর্থ নিশ্চয়ই অপচয়কারীরা শয়তানের ভাই। আমরা অনেক সময় অনেক জিনিস নষ্ট করি, অপচয় করি। প্রয়োজনের বেশি খাবার নেই, খেতে পারি না, ফেলে দেই। বিনা প্রয়োজনে স্কুলে ও ঘরের বাতি জ্বালিয়ে রাখি, ফ্যান চালাই, পানির কল খুলে রাখি। এতে বিদ্যুৎ অপচয় হয়, পানি নষ্ট হয়। অকারণে গ্যাসের চুলা জ্বালিয়ে রাখি, মনে করি যে একটা দিয়াশলাইয়ের কাঠির চেয়ে কাঠি বেঁচে গেল। আমরা যখন গ্যাসের চুলা জ্বালিয়ে রাখি, হ্যাঁ, তখন আমরা মনে করি যে একটা দিয়াশলাইয়ের কাঠি বেঁচে গেল, কিন্তু এতে প্রচুর গ্যাস অপচয় হলো। এতে কি হলো? অনেক গ্যাস অপচয় হলো। আমাদের মধ্যে অনেকে বাজি পোড়ায়, পটকা ফোটায়, এসব অপচয়।
অনেকে বিড়ি সিগারেট খায়, এগুলো খাওয়া স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। এগুলো খেলে ক্যান্সার হয়, টাকা পয়সার অপচয় হয়। অনেকে দুষ্টুমি করে খড়কুটায় আগুন দেয়, এতে অনেক সময় বিপদ ঘটে, ঘরে আগুন লাগে, দোকানে আগুন লাগে। এসব কিছুই অপচয়। আমরা কোনো কিছু অপচয় করব না, আমরা প্রয়োজনের বেশি কিছু করব না, নেব না, নষ্ট করব না, অপব্যয় করব না, অপচয় করা থেকে বিরত থাকব। তাহলে কম খরচ হবে, অভাব দূর হবে, সুখ শান্তি থাকবে, ব্যক্তিগত ও জাতীয় সম্পদ রক্ষা পাবে, আল্লাহ খুশি হবেন।
বাইরে
আমরা কোনো জিনিস নষ্ট করব না, অপচয় করব না, যথাযথ ব্যবহার করব, ব্যক্তিগত ও জাতীয় সম্পদ রক্ষা করব, আল্লাহর হুকুম মেনে চলব।
ব্যবহার করব, ব্যক্তিগত জাতীয় সম্পদ রক্ষা করব, আল্লাহর মেনে চলব।
বন্ধুরা, আজকে আমরা এই পর্যন্তই জানলাম অপচয় সম্পর্কে, আমরা কিভাবে আমাদের সম্পদকে কাজে লাগাবো এবং কোন কোন কাজে আমরা এই সম্পদগুলো ব্যয় করতে পারবো আর কোন কোন কাজে করব না সে বিষয়ে জানলাম। তো আজকের মতো আমরা এখানেই এই আলোচনাটি শেষ করব। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা অন্য একটি বিষয় নিয়ে আসব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।